সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ একটি গরুর হাটে চলে আসলাম। এই হাটটি হচ্ছে জয়পুরহাট জেলার জয়পুরহাট গরুর বাজার নামে পরিচিত। তো এই হাট থেকে আমি কিছু আপনাদের গরুর দাম জানাবো এবং আমার কিছু কথা বলবো আপনাদের। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসায় আমি আবার আমার চ্যানেলটি ফেরত পেয়েছি। দর্শক, যারা আমার চ্যানেলটি ফেরত পেতে সাহায্য করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এখানে এই যে চমৎকার একটি ষাঁড়। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? একশো দশ। কাস্টমার কেমন দাম বলে?
পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো।
পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো না? টার্গেট কেমন বেচা বিক্রি? ভালো মানের চমৎকার। এই বাজারটার আমি একটা আপনাদের বড় বড় কিছু ষাঁড় দেখাই। এখানে একটি বিশাল বড় ষাঁড়। বা এটার বয়স কেমন? বয়স দুই দাঁত না? এটার দাম কেমন চাইলেন? জি, দুই লাখ বিশ হাজার না? কাস্টমার কেমন দাম বলে? আপনাদের টার্গেট কেমন?
টার্গেট এখন কত হবে কেমন
বেশ বড় বড় গরু কিন্তু এই হাটে আসে, বেশ বড় বড় গরু। এই যে দেখেন একটা, দেখি বাবা একটু জায়গা দেন তো। এই যে একটি গরু দেখ, বেশ বড়। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত না? দাম কেমন চাইলেন? তিন লাখ না? কাস্টমার কেমন দাম বলছে? এইখানে একটি আছে, এটা দেশি সাহিওয়ালের কিছুটা ক্রস আছে, কিন্তু এটা দেশি। এটার দাম কেমন চাইলে? দাম কেমন চাইলে?
একশো দশ, এক লাখ দশ,
এক লাখ দশ। কাস্টমার কেমন দাম বলে?
নব্বই, পঁচানব্বই,
টার্গেট কেমন আপনার?
এক লাখের টার্গেট।
এক লাখের। তা কয় দাঁত বয়স?
বয়স হয় না,
বয়স হয়নি এখন, দাঁত হয়নি। বেশ বড় গরুটি, হুম, মনে হচ্ছে যে কিছুটা দাম কম। এইখানে একটি আছে, দেখি বাবা একটু, খুব চমৎকার, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত না? দাম কেমন চাইলে? এক লাখ বিশ। কাস্টমার কেমন দাম দেয়? নাই।
না, গোস্ত খায় কেডা?
এমনি কেমন হলে বিক্রি হবে এটা? দামই বলতেছে না, বাজার খারাপ, বাজার খারাপ। দেখেন এই যে একটি দেশি। ভাই এটা দাঁত হয়েছে? দাম কেমন চাইলে? বুঝি নাই।
একশো পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমার কেমন দাম বলে? টার্গেট আপনাদের টার্গেট কেমন? দশ পার হলে দিয়ে দিবে। বুঝলাম যে দাম মোটামুটি কম আছে, তো আরো কমে বিক্রি হবে চাচ্ছে। এখানে এই যে গরুটি দেখেন, কালো যে গরুটি, সেটা গরুর দাম জানাটা একটু কঠিন। কঠিন বলতে এটা কত কত দিয়ে নিলেন ভাই? হ্যাঁ, এক লক্ষ আঠাইশ। মোটামুটি সস্তায় বিক্রি হলো।
এটা কি দেশি তাই না ভাই? এটা কয় দাঁত? দাম কেমন চাইলে? হ্যাঁ, পঁচিশ। কাস্টমার কি দাম দেয়? কাস্টমার কেমন দাম বলছে? টার্গেট কেমন আপনার? দুই দাঁত, এই যে দুই দাঁত। আপনার টার্গেট কেমন বেচা বিক্রির? পনেরো ষোলো। তুলনামূলক গরুর দাম কম মনে হচ্ছে এখানে। দেখি বাবা একটু এদিকে আসেন তো। এই যে বড় কালো গরুটা দেখেন, দেখালাম, এটা ক্রস একটি গরু। চাচা আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে চল্লিশ, একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার বিশ, বাইশ, আঠারো, পনেরো, দশ এলা দাম বলে।
আপনার টার্গেট?
আমার টার্গেট পঁচিশ পার।
পঁচিশ পার, এক লক্ষ পঁচিশ পার।
এত মানের গরু কটা আছে দেখেন তো, এত মানের গরু হাটত কটা আছে, রোল লাগে না, লাল টকটকা হবে।
ওই যে একটি জাহাজের মতো একটি গরু, পুরোটাই হাড্ডি। এগুলো কি ভাই বিক্রি হয়ে গেছে? এই গরুটি কত বিক্রি হলো এটা?
আরে
হ্যাঁ,
এটা আমরা কিনলাম, কিনলাম।
কত দিয়ে কিনলেন?
এটা আপনার দেড়শো,
দেড়শো। আর ওই পাশেরটা
ওইটা একশো ষাট, হ্যাঁ
একশো ষাট। আর এটা
এটা চল্লিশ।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ। আপনার কোথেকে আসছেন?
চাপাই থেকে।
চাপাই। চাপাই থেকে আসছে।
ইংলিশ দিলে কি কারণে এতক্ষণ কি কারণে? কারণ নাই দেখবো না।
এই গরুটি উঁচা লম্বা অনেক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দেখ আলহামদুলিল্লাহ, আরেকজন লোক পেয়ে গেলাম। এই যে দেখেন একটি গরু, এটার দাম কেমন চাইলে?
ভাই এটা দেখিচ্ছি দাম দর করি।
ও দাম দেখতেছেন, দেখতেছেন, গরু কিনতে আসছে। এই দেখেন খুব খারাপ পরিস্থিতি হয়ে যায় গরু।
আমি বকন গরুর ভিডিও করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।